আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, ভাই ভাই খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে জানিয়ে দেবো ঢাকা সহ সারা বাংলাদেশে কত টাকা ব্রয়লার ও সোনালী মুরগি কেনা ও বিক্রি হয়। অবশ্যই আপনাদের মুরগি থাকলে বাজার যাচাই বাছাই করে তারপর বেচবেন। এই দামের চেয়ে 10 টাকা কম বা বেশি হতে পারে। আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ হলো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আছে গাইবান্ধা পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। ফরিদপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। ঢাকা আজকে পোলট্রি মুরগি 285 থেকে 290 টাকা, সোনালী মুরগি 295 থেকে 300 টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। চট্টগ্রাম আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। বগুড়া আজকে পোলট্রি মুরগি 198 থেকে 152 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। বাগেরহাট আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। বরগুনা আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। সিলেট আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। গোপালপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। জয়পুরহাট আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। ঝিনাইদহ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। খুলনা আজকে পোলট্রি মুরগি 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। লক্ষ্মীপুর আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর বিক্রি করবেন। কিছু অঞ্চল ভেদে 5 টাকা কম বা বেশি হতে পারে। আর সামনে রমজান, আপনাদের যদি সোনালী গ্রুপের বাচ্চা নাকি স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিদিন রেটের থেকে 2 থেকে 3 টাকা কম রাখা হয়। আমাদের নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে সকল ধরনের বাচ্চা ফুটিয়ে থাকি। আজকে কক্সবাজার পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। চুয়াডাঙ্গা আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। চাঁদপুর আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। বল্লা আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। বরিশাল আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা।
বান্দরবন আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। টাঙ্গাইল আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। সুনামগঞ্জ আজকে পোলট্রি মুরগি 170 থেকে 175 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। শেরপুর আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। রাঙামাটি আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। রাজবাড়ি আজকে পোলট্রি মুরগি 165 থেকে 160 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। পটুয়াখালী আজকে পোলট্রি মুরগি 162 থেকে 170 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। পাবনা আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। নোয়াখালী আজকে পোলট্রি মুরগি 165 থেকে 170 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। নেত্রকোনা আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। পটুয়া আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। নারায়ণগঞ্জ আজকে পোলট্রি মুরগি 170 থেকে 175 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। ময়মনসিংহ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। মৌলভীবাজার আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। মুন্সিগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। মাদারীপুর আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। লালমনিরহাট আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। মাগুরাতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। নওগাঁতে আজকে পোলট্রি মুরগি 170 থেকে 175 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। নরসিংদীতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। নবাবগঞ্জ আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। নোয়াখালী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। দিনাজপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। ফেনী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। গাজীপুর আজকে পোলট্রি মুরগি 180 থেকে 185 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। হবিগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। গোপালপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। ঝালকাঠি আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা।
খাগড়াছড়ি আজকে পোলট্রি মুরগি 155 থেকে 172 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। কিশোরগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। কটুয়াতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। ঠাকুরগাঁও আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। বীরবাড়ি আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। কিশোরগঞ্জ আজকে পোলট্রি মুরগি 172 থেকে 175 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। রংপুর আজকে পোলট্রি মুরগি 158 থেকে 152 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। রাজশাহীতে আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। নারায়ণতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 172 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। পঞ্চগড় আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। অবশ্যই আপনারা পোলট্রি মুরগি বা সোনালি মুরগি বাজার বেচার আগে বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। কিছু অঞ্চল ভেদে কিছু টাকা কম বা বেশি হতে পারে। আর সোনালি গ্রুপের বাচ্চা যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে বলে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।